একদা আল্লাহর নবী তার মায়ের কবর জিয়ারত করতে গেলেন পাবাকা খুব কাঁদলেন অবকামান হাওলা হু আশেপাশে যারা ছিল তাদেরকে কাঁদিয়ে দিলেন তারপরে তিনি বলছেন পৃথিবীর মানুষ শোনা রাখো ইন্নি ইস্তাজন্ত লে উম্মি ইস্তাজন্ত রাব্বি লে উম্মি আন আস্তাগফিরা লাহা আমি আমার প্রতিপালকের কাছে অনুমতি চাইলাম আল্লাহ আমার মার জন্য একটু ক্ষমার অনুমতি চাইতে পারি আল্লাহ আমি আমার মায়ের জন্য একটু ক্ষমা চাইবো এই অনুমতিটা কি আপনি দিবেন তিনি বলছেনলাম ইউদানলি আমাকে অনুমতি দেওয়া হলো না আল্লাহর নবী বলছেন যে আমার মায়ের ব্যাপারে যে ক্ষমার কথা বলবো অনুমতি হলো না ক্ষমা তো বহুদূরের কথা বুঝা যায়নি মনে হয় আল্লাহর নবী কার জন্য ক্ষমার অনুমতি চাচ্ছিলেন তার মায়ের জন্য ক্ষমা হবে কিনা পরে এই কথাটার অনুমতি চাচ্ছিলেন আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো এই যে বাক্যটা বলবেন এই বাক্যটার অনুমতি চাচ্ছিলেন তা আল্লাহ বললেন না ওটা হবে না কেন তার কালেমা ছিল না ভাইচারার মাঠে শুধু যারা মুসলিম পাপ নে কি আছে তাদেরই নাকি পাপ ওজন হবে দাঁড়ি পাল্লা হবে অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান নামে নিক্ষেপ করা হবে অমাদরা কামাল হোতামা মোহাম্মদ সাল্লাহ আপনি কি বলতে পারেন জর্ন বিচর্নকারে হোতামানামুক জাহান্নামটি কি? আপনাদের কি জাহান্নামের পরিচয় জানা আছে? আমি বলি نارুল্লাহিল মুকাদা তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে কাকে বলে? বলেন তো দেখি। জ্বলন্ত উত্তপ্ত আগুনের নাম জাহান্নাম। মহান আল্লাহ বলেন, সাউসলি হসাকার অচিরে আমি তাকে সাকার নামক জাহান নামে নিক্ষেপ করব। অমাদ মা সাকার মোহাম্মদ আপনি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি নামটি কি সাকার নামক জাহান্নামের নামের পরিচয় আপনার জানা আছে আমি বলি তাজার সাকার এমন একটি জাহান নাম যে জাহান নাম মানুষকে ছাড়বেও না যে জাহান নাম মানুষকে মারবেও না এই কথাটা আল্লাহ অন্য জাাতে বলছেন মুতো ফি হওয়ালাইইয়ে মানুষ জাহার নামে মরবেও না মানুষ জাহার নামে বাঁচবেও না তার নাম জাহান নাম। আল্লাহ এই কথাটা অন্য জাগাতে এভাবে বলছেন। তেই মৌত মিন করলে মাকান অম হওয়া বিমাইনত মরন তাকে চৌতুর দিক থেকে ঘেরে ধরবে জাহান নামে কিন্তু সে মরবে না। কেমন হলো কথা। ইননা লাদাইনা আনকালা ওয়া জাহি তোমান জাগুসাতিন ও আদাবান আলিমা আমার কাছে আছে দুর্বহ বেড়ি দাও দাউ করে জ্বলতে থাকা আগুন কাঁটাযুক্ত যুক্ত জাক্কুম রক্ত মিশ্রিত জুলন জ্বলন্ত ফুটন্ত পানি পূজ একথা কথা আল্লাহ তালা বলেন জাহান্নামের পরিচয় একটু সংক্ষিপ্ত আজকের জন্য জাহান্নামের পরিচয় শেষ করলাম একটু জাহান্নামীদের পরিচয় দিই তাহলে জাহান্নাম বোঝা যাবে আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না গিলজা ঝিলদে হি আরবাও আরবাউনা জেরা একজন জাহান্নামীর গায়ের চামড়া 42 হাত মোটা একজন জাহান্নামীর গায়ের চামড়া বিয়াল্লিশ জাহান নামের দাঁত হল ওহুদ পাহাড়ের সমান পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা কত নিচে আছে মানুষ জানে না তিনি বলেন ওয়াইনা ফাঁকে জমেছিল বাইদা তার উরুরান হচ্ছে বাইজা পাহাড়ের সমান উনচল্লিশ কিলোমিটার লম্বা জাহান্ন একজন জাহান্নাম বসার জায়গা হলো সাড়ে চারশো কিলোমিটার একজন দ্রুতগামী ঘোড়া একজন জাহান্নামের ডান কাঁধে দৌড়াতে লাগলে বাম কাঁধে পৌঁছিতে তিন দিন তিন রাত সময় লাগবে জাহান্নামের পরিচয় দিচ্ছিলাম প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যাবে তার অধিকাংশই নারী প্রতি হাজারে নয়শো নিরানব্বই লোক জাহান নামে যাবে একজনের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে তাহলে জাহান্নাম নাম কত বড় আল্লাহ বলে ইন্না সাকরাতিমালা তোলকিন সফিরে জাহান নাম বাদানা সাবিনা। বিশাল পাথর প্রায় এক কোটি মনে ওজনের পাথর যদি জাহান নামের মুখের উপরে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে যেতে সময় লাগবে সত্তর বছর এক কোটি মনে ওজনের একটা পাথর যদি এক ঘন্টা নিচে যায় কত যেতে পারে এক দিন, এক মাস এক বছর সত্তর বছর গেলে কত কিলো যেতে পারে মানুষের হিসাবের বাইরে সারা পৃথিবীর মানুষ জিন একসাথে যদি জাহান নামে ঢোকে তো দরজায় সমস্যা হবে না কি দিয়ে বোঝায় আপনাকে আমি জাহান্নাম কত বড় আল্লাহ বলছেন আল্লাহ রসুল বলছেন বিচারের মাঠে থাকবে জাহান্নাম বিচারের মাঠে থাকবে জান্নাত বিচারের মাঠে থাকবে মানুষ বিচারের মাঠে থাকবে জিন বিচারের মাঠে থাকবে পশু প্রাণী বিচারের মাঠে থাকবেন আল্লাহ বিচারের মাঠে থাকবেন ফেরেস্তা বলেন তো বিচারের মাঠ কত বড় সব মুখামুখি বিচার হবে লেসা বৈন হ না নার জমান কোনো দোভাষই থাকবে না এই ছেলেরাই খুব সাবধান পাশে থেকে কোনো ছেলে যেন আপনার পাশ থেকে না উঠতে পারে কেননা ও তো কথা বোঝে না কিছুক্ষণ পরে উঠে যেতে চাইবে তখন তার কারণে পরিবেশ নষ্ট হবে আর তোমরা যারা দায়িত্ব পালন করছো যারা আমার কাছে গেছিল তোমরা আজকে বক্তব্য সন্ধে পাওয়া না তোমরা পাহারা দাও কোথাও যেন দুইজন মানুষ গল্প না করে তার নোংরা আমি বন্ধ করার চেষ্টা করো আমি এখানে কথা বলবো আর তিনি গল্প করবেন এমন দুঃসাহস যেন কেউ না করে তোমরা খুব সাবধান সতর্ক থেকো উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আবারও সতর্ক করছে মুখ খুলবেন না সম্মানিত দিনই ভাই বোন জাহান নাম এবং জাহান নামের পরিচয় দিচ্ছিলাম হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে কোথাও আছে সাত জমিনের নিচে আছে জাহান্নাত সাত আকাশের উপরে আছে আছে তৈরি করা রেডি করা আছে

একজন ফেরেশতার এত ক্ষমতা এই গোটা পৃথিবীতে হাত ঢুকে ভাব উল্টে দিতে পারে এত ক্ষমতার অধিকারী ফেরস্তা সত্তর হাজার করে থাকবেন এক একটা রশিতে জাহান নামের গায়ে লাগানো থাকবে সত্তর হাজার রশি তাকে টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে এ কথা আল্লাহ বলেন এ কথা আল্লাহর নবী বলেন জাহান্নাম কথা বলতে পারে এটাই অবাক জাহার নাম কথা বলতে পারে নিশ্চয় লাজা নামক জাহান্নাম মানুষের চামড়া ঝলসিয়ে দিবে নিশ্চয় লাজা নামক জাহান্নাম মানুষকে ডাকবে আসো আসো এই দিকে আসো দুনিয়াতে মুখ ফিরিয়ে নিয়েছিলে উল্টা পথে চলেছিলে যতবার নবীরাসুল দাওয়াত দিয়েছিলেন আলেম আলমার দাওয়াত দিয়েছিলেন তখন তো উল্টা পথে গেছিলে এখন এই দিকে আসো জাহার নাম বলবে এভাবে জাহার নাম কথা বলতে পারে সেদিন আপনার আর মুখ খোলার কোনো পথ থাকবে না আপনি বুঝতে পারেননি জাহার নাম কাকে বলে কাকে বলে কবর কাকে বলে জাহান্নাম মানুষকে ডাকবে বিচারের মাঠে জাহান নাম কথা বলতে পারে আল্লাহ হালিম তালা বিচারের মাঠে আল্লাহ জাহান নামকে বলবেন জাহান্নাম তুমি কি পূর্ণ জাহান্নাম তুমি কি পূর্ণ তখন জাহান্নাম বলবে হালমি মাজিদ আর কি কিছু আছে এ দেখেন কথা বলছে মানে মানুষ দিয়ে জাহান নাম পূর্ণ হবে না অথচ একটা মানুষের বসার জায়গা সাড়ে চারশো কিলোমিটার যখন আল্লাহ বলবেন জাহান নাম তুমি কি পূর্ণ তখন জাহান্নাম বলবে আর কি কিছু আছে আবু সাহেব খুদির বলেন রাসূল sallallahu alaihi wasallam বলেছেন লা তাজালু জাহান্নামায়ুল কাফিহা জাহান্নামে মানুষকে নিক্ষেপ করা হবে নিক্ষেপ করা হবে ওয়া তাকুল হালবি মাজিদ আর জাহান্নাম বলতে থাকবে আর কি কিছু আছে আর কি কিছু আছে দিতেই থাকা হবে দিতেই থাকা হবে আর বলবে আর কি আর কি কিছু আছে শেষ পর্যন্ত হাত্তা ইয়াদা কদমাহ রাব্বুল ইজ্জাতে ফিহা শেষ পর্যন্ত আল্লাহ তালা তার পাঁকে জাহান নামে ঢুকিয়ে দিবেন আল্লাহ তালা যখন তার পাঁকে জাহান নামে ঢুকিয়ে দিবেন আল্লাহ নবী বলছেন এন যাবি বাজ অয়লা তখন জাহান নামের কিছু অংশ জাহান নামের কিছু অংশের মধ্যে ঢুকে চাপা লেগে আঁটো সাঁটো হয়ে খাটো হয়ে যাবে যথেষ্ট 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 আর লাগবে না হাদিস বুখারী মুসলিম এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জাহান্নামের বিবরণ দেন জাহান্নাম কথা বলতে পারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন হাস্তাকাতিন নারাইলা রব্বিহা জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করল অভিযোগে বলল রব্বি ইয়াকুল বাজি বাজন আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে এই দিকের আগুন ছাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খায় এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খাই তুমি কি আমার ভেতরের শাস্তি কিছু লাঘব করবে আমার একটা অভিযোগ খবর জানালো তখন আল্লাহ বললেন আচ্ছা আচ্ছা ঠিক আছে যাহার নাম তোমার অভিযোগ মেনে নিলাম দুইটা শাঁসের মাধ্যমে নাফসিন ফিশ সাইফা নফসিন ফিশ তুমি একবার শাঁস ঠান্ডা এলাকা থেকে ছাড়বে তখন পৃথিবী মাস ছয় ঠান্ডা থাকবে তুমি একবার গরম এলাকা থেকে শ্বাস ছাড়বে তখন পৃথিবী ছয় মাস গরম থাকবে তোমার শ্বাস পৃথিবীর যেখানে যেমন যাবে সেখানে তেমন ঠান্ডা হবে যদি কম যায় কম ঠান্ডা হবে যদি বেশি যায় তাহলে সে এলাকা বেশি ঠান্ডা হবে তোমার ভেতরের শ্বাস পৃথিবীতে যেভাবে যাবে সেভাবে পৃথিবী গরম হবে যেখানে বেশি যাবে সে এলাকা বেশি গরম হবে যেখানে কম যাবে সে এলাকা কম গরম হবে অন্যথায় তুমি একবার শ্বাস ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে আর একবার শ্বাস ধরলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে

ও শিরত্ব বিল মুতাকা বেরিন হল মুতাজাবের আল্লাহ আমার ভিতরে স্বরাচারী স্বেচ্ছাচারী অহংকারী দাগাবাজ ধোকাবাজ জুলুমবাজ কেন আল্লাহ আমার ভিতরে স্বরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ্মেজাজি জুলুমবাজ ধোকাবাজ দাগাবাজ কেন যারা মানুষের প্রতি জুলুম নির্যাতন চালিয়েছে যারা মানুষের চোর করে জমি দখল করেছে যারা মানুষ চোর করে মানুষকে জেল হাজতে দিয়েছে আমার ভিতরে কেন এটা অভিযোগ করবে নাম। দেখি আবার আল্লাহ কি বলেন আল্লাহ বলবেন জাহান্নাম গাজাবি ও জাহান্নাম তুমি আমার রাগ ও জাহান্নাম তুমি আমার গজব ও জাহান নাম তুমি আমার ক্রোধ ও জাহান নাম তুমি আমার রাগ ওয়া বাধি তোমাকে দিয়ে আমি শাস্তি দেব আমার বান্দার যাকে ইচ্ছে তোমাকে দিয়ে শাস্তি দেব আমার বান্দার যাকে ইচ্ছে আমি যাকে ইচ্ছা করব তাকে শাস্তি দেব তোমাকে দিয়ে এই জন্য তোমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি যে বাজার আছে আপনি মনে করিয়েন না যে আমার জমিও দখল করে নিয়েছে সে অনেক কিছু করে নিয়েছে সে অনেক কিছু করেনি অনেক দিন আগে কুসুমবার ওই মসজিদের মালিক ছিল মানুষ এখন আর নাই তারপর কিছুদিন পশু প্রাণী তারপর এখন আবার মানুষ এসব জমি যার একদিন মালিক ছিল না তার আগে একদিন মালিক ছিল এখন আছে আবার কিছুদিন পরে থাকবে না কেউ থাকবে না দলিলাদিলা সব কথায় হারিয়ে যাবে কোর্ট কাচারি সব হারিয়ে যাবে একশো বছর আগের কোন দলিল নাই তাহলে কি একশো বছর আগে দুশো বছর আগে জমি মানুষের ছিল না ছিল তো এখন যারা আছে দুইশো বছর পরে আর থাকবে না কেউ বুঝে না আল্লাহ বললেন যে ফানকুহ মাতা বালাকু মিনান পুরুষ মানুষ মহিলাদের যাকে ভালো লাগে বিবাহ করো তখন পুরুষ খুব খুশি হয়ে গেল তাহলে দেখে দেখে যেটা সুন্দরী সেটা বিবাহ করবো এখন দেখতে গিয়ে ঘুরতে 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 সুন্দরীটা বাদ দিয়ে বলছে আম্মা এই মেয়েটাই ভালো কেন বাবা আগেরটা তো দেখতে সুন্দরী আম্মা দেখতে সুন্দরী বটে কিন্তু ওদের বাড়িতে কেন জানি খুব একটা সম্মান বোঝা গেল না এখানে কোনো ভালো লাগছে আম্মা তা ঠিক আছে রে এটাই নাও তো কই পছন্দ তো ওইটা ছিল ঘুরতে ঘুরতে এখানে যে উপরে ফায়সালা আছে এ মনে করছে খুশি হয়ে গেছে ফায়সালা উপরে আছে এ মনে করছে খুশি হয়ে গেছে জোর করে জুলুম করে দুদিন বাঁচার প্রয়োজন নাই ফেরাউন ডুবে গেছে ফেরাউন ডুবে গেছে বেশি দিন বেশি দিন বাঁচার আশা নেই আমি তো সেদিন দেখলাম এই যে অ্যাডভোকেট মফিজুদ্দিনকে ওই যে ওই যে রাস্তার ওই পারে কত জমির মালিক এখন বেটি তো পাগলি কি করবে নরফ সম্বন্ধে ওইও চলে গেছে জমিও চলে গেছে কিছু না ওগুলো এখন জমির কে সে নিজেও জানে না বেটিও জানে না এরকমই পৃথিবী সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসুল সাল্লাহ আলহ্লাম বলেন যার নাম কথা বলতে পারে জাহান নাম মাঠে মানুষকে তার নিজের দিকে ডাকবে জাহান নামের খড়ি হচ্ছে মানুষ ও পাথর মহান আল্লাহ বলেন মানুষ ও পাথর জাহান নামে কয়লা থাকবে না জাহান নামে কোনো কাঠ খড়ি থাকবে না আব্দুর সাহেব মানুষ নহে পাপ করেছে জাহান নামে যাবে পাথর কি করলো মাটি ও পাথর দিয়ে যা দিয়ে মূর্তি বানানো হয়েছে সব মূর্তিগুলিকে জাহান নামে দেওয়া হবে দুইটা কারণ এক এইগুলি দিয়ে জাহান নামের আগুন বেশি উত্তেজিত হবে দুই মানুষকে এই জন্য বোকা বানানো হবে দেখ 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 তোকে তো জাহার নাম দিয়েছি তোর নেতাকে দিয়েছি দেখ দেখি সবকে বোকা বানানো হবে আপনার চোখের সামনে আপনার নেতাকে আপনাকে সবকে জাহান্নামে নামে দিয়ে দেওয়া হবে ঠেকায়ন দেখি তখন জাহান বেঁধে জাহান নামে নিয়ে যাওয়া হবে আল্লাহ বলছেন খুজু হো ফাগুল্লু হো তোমার জাহিম হো এদের ধরো এদের শিকল বন্দি করো এদের হাত বেঁধে জাহান নামে নিয়ে যাও হাত বেঁধে জাহান নামে নিয়ে যাওয়া হবে কেন অপমান করার জন্য রংপুর গাইবান্ধা পলাশ বাড়ির বিএসসি বলেছিলেন আমি জেলে এমনিতেই যাব আমার হাতে হাত কড়া দেওয়া লাগবে না পৃথিবীর মানুষ দেখবে দেশের মানুষ দেখবে মুজিবুর হাতে হাত করা দেওয়া আছে এটা আমি চাই না চলেন চলে না যাচ্ছি ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না ফেরাওয়ানের হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না আরেকটা জিনিস মানুষের শেষ চেষ্টা বাঁচার হলো হাত দিয়ে একটা রিক্সা এলো ধাক্কা লেগে গেছে রিক্সা এসে আপনি হাত দিয়ে নিজেকে বাঁচাতে গেছেন তো হাত তাকে যখন জাহান নামে নিক্ষেপ করা হবে মুখের ভরে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে পা ধরে ছেঁচড়ে নিয়ে যাওয়া হবে তখন ও যেন তার হাতটাকে দিয়ে জাহান নামকে নিজেকে ঠেকাতে না পারে নিজেকে বাঁচানোর চেষ্টা করতে না পারে এই জন্য এভাবে থাকবে এক অপমান তার হাত দেখলে পাপ হয় তার চুল দেখলে পাপ হয় তার মুখ দেখলে পাপ হয় তার পা দেখলে পাপ হয় তার পুরো অঙ্গটা আরেকজনের জন্য পাপের স্থান এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন তিনি বলেন আইনানের তাজনেনে জেনাহমান নজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা জেনা জেনাহমাল ইস্তেমা দুই কানের জেনা হচ্ছে এ ধরনের বেঢঙ্গা কথা কান দিয়ে শোনা অলিয়াক জেনাহাল বাদশ হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা অ রিজেল জেনাহাল মাসিদ পায়ের যেন হচ্ছে এই পথে চলা জেনাল কল্পা তোমার অন্তরের যেন হচ্ছে পরিকল্পনা করা জেনাল লেসেন উৎক জিবার যেন হচ্ছে কথা বলা এগুলি সব জেনা এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম উপস্থিত বৈঠকের সম্মানিত দিনই মুসলিম বোন আপনাকে আমি শয়তান বলে ঘোষণা দিনি এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলছে আমি বলবো কেন আল্লাহ রসুল বলছেন তিন শ্রেণী মানুষ জাহান নামে যাবে তার মধ্যে তুমি আছো তোমার বাপ আছে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে তার মধ্যে তুমি আছো তোমার বাপ আছে এক মধুবনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে তারা জাহান নামে যাবে দুই রাজা তামিনা নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে গেঞ্জি রাস্তায় চলে যারা পুরুষের বেশে চলে তারা যাবে তিন তোমার বাপ আলেল খাবাসা জাহান নামে যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে যার মেয়ে নগ্ন পোশাকে চলে সেই তো দায়শ যার স্ত্রী নগ্ন পোশাকে চলে সে তো দায়শ আমি তো অনবাদক বত্রিশ বছর থেকে আমি একই কথা বলে আসছি কথার পরিবর্তন করা লাগেনি বত্রিশ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি বত্রিশ বছর আমি কোনোদিন মাঝাপ নিয়ে কথা বলিনি বত্রিশ বছর আমি সরকার বিরোধী বক্তব্য দিনি বত্রিশ বছর কোনোদিন আমি কেশা কাহিনী বলিনি সম্মানিত দিনই বোন আপনাকে আবারও সতর্ক করছে শ্বাস বন্ধ হওয়ার পরেও আপনি সতর্ক হন রাজশাহী চাঁপায় নবী বলে হাত থেকে ঢেল ছুটে গেলে যেমন ঢেল ধরা যায় না শ্বাস বন্ধ হয়ে গেলে তেমন পাপকে ঠেকানো যায় না হাত থেকে ঢেল ছুটে গেলে আয়ত্তের বাইরে চলে গেছে শ্বাস বন্ধ হয়ে গেলে পাপ ঠেকানোর পথ বন্ধ হয়ে গেছে শ্বাস থাকাকালীনই পাপ বন্ধ করার চেষ্টা করুন আপনি একজন মহিলা মানুষ আপনাকে শয়তান বলবো কেন রাসুল সাল্লি সাল্লাম বলছেন ইনাল মারাতা তুদবেল ফিসুরাতে শয়তান বা তুদবের ফিসুরাতে শয়তান মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় তাহলে আল্লাহর নবী কি আয়েশাকে শয়তান বললেন আয়েশা তো একজন মহিলা মানুষ দেখবেন এক মিনিট আয়েশাকে উপস্থিত বৈঠকের মুসলিমরা আপনাকে বলছে এই মেক তোমাকেই বলছি দেখবেন আয়েশাকে এক মিনিট দেখেন আয়েশার জে আল্লাহ তালা বলেন আমার ঘরে হলো আমার স্বামীর কবর নবীগণের কবর হয় নবী যেখানে মারা যান ছেলে স্টেজেকে কথা বলতে পারবে না তা আমার স্বামীর কবর হলো আমার ঘরে আমি ঘরে যাই স্বাভাবিকভাবে মাথায় কাপড় না দিয়েই যাই কয়দিন পরে সেখানে হল আমার আব্বার কবর আমি মনে করি এটা এটা কবর আমার বাবার কবর আমি যাই পরে উমারের কবর তখন আমি আর এমনিতেই যাই না আমি মাথায় কাপড় দিয়ে কবরের পাশে যাই আমি কবরকে লজ্জা করি এখানে একজন বেগানা অপর পুরুষের কবর রয়েছে ইনি হলেন আয়েশা আর আপনি বলছেন আব্দুর রাজাক সাহেব আমাকে কি শয়তান বললেন না আপনাকে শয়তান বলবো কেন আপনাকে আয়েসার মতো মনে করছি ওই যে আপনার পাশে একজন নগ্ন পোশাকে বসে আছে সে হলো শয়তান এ কথা আল্লাহ নবী বলছে আমি তো বললাম আপনি এখন ফিরিয়া ধরবেন আপনাকে আবারও সতর্ক করছে আপনি আমার মুসলিম বোন প্রস্তুতি নেন জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করেন জাহান নামের পরিচয় জাহান্ন নিশ্চয় জাহান্ন মানুষকে ধরার জন্য পেতে বসে আছে এ কথা আল্লাহ বলছে ওঁত পেতে বসে থেকে শত্রু জাহান্ন হচ্ছে মানুষের জন্য শত্রু পেতে বসে আছে লিপ্তহীন মা বা যারা স্বরাচারী স্বেচ্ছাচারী অহংকারী দাগবাজ ধোকাবাজ জুলুমবাজ এদের থাকার জায়গা হলো জাহান্নাম কোন ঠান্ডা শীতল পানি কোনোদিন পান করবে না সেখানে তাদের জন্য থাকবে কাঁটা যুক্ত খাদ্য এবং জ্বলন্ত উত্তপ্ত গরম ফুটন্ত পানি আর রক্তপুজ এর নাম জাহান নাম তালা বলেন হ্যাঁ দেহি জাহান্নামুল্লাতি কুন্তুম তুয়ন ইসলাম আল্লাহ কুন্তুম তাক ফরুন এ এই জাহান্নাম যেটা রদার তোমার সামনে করা হচ্ছিল তুমি অস্বীকার করছিলে এই সেই জাহান্নাম এখন সেখানে তুমি প্রবেশ করো একথা আল্লাহ বলবেন জাহান্নামের পরিচয় ফ্যামা মা ফাকলত মাজিন বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার থাকার জায়গা হবে অতিব গভীর গহবর হাবিয়া নামক জাহান্নাম ও মাদ্রা কামা হিয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান নামটি কি আপনার কি হাবিয়া নামক জাহান নামের পরিচয় জানা আছে আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান নাম বলতে একটা আগুনের টুকরা অন্য কিছু নয় আল্লাহ বলেন। আল্লাহ নিজে পরিচয় দেন বিচারের মাঠে ইহুদের দাঁড়ি পাল্লা হবে না ওরা এমনিতে জাহান নামে যাবে বিচারের মাঠে খ্রিস্টানদের দাঁড়ি পাল্লা হবে না ওরা এমনিতে জাহান নামে যাবে বিচারের মাঠে হিন্দুদের দাঁড়ি পাল্লা হবে না ওরা এমনিতে জাহান নামে যাবে কেন পাপ নেকি হওয়ার জন্য কিছু পাপও লাগবে কিছু নেকিও লাগবে ইহুদিদের কোনো নেকি নেই খ্রিস্টানের নেই হিন্দুদের কোনো নেকি নেই। কাজেই আল্লাহ বলছেন তাদের পা এবং ধরে টেনে হেঁটে জাহান নামে দেওয়া হবে ওজন ছাড়াই যাদের পাপ নেকি দুটায় আছে শুধুমাত্র তাদের পাপ নেকি ওজন হবে পাত নেকির প্রথমে আগে বলতে হবে লাই লাহা ইল্লাল্লা তাছাড়া নেকির কোনো পথ নেই এক মিনিট এই ছেলে করো গায়ে হাদে বসবে না এক খেলে চেয়ে থাকো জরুরি কথা জরুরি কথা লাই লাহা ইল্লাল্লা না বললে কোনো নেকি হয় না তার কোনো বাঁচার পথ ঘাট হয় না আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় মানুষ চাচা হলেন আবু তালেব আর আবু তালেবের দুনিয়াতে সবচেয়ে সম্মানী সবচেয়ে স্নেহের ছেলে ভাতিজা হল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে বসে বললেন চাচা আপনি খালি লা ইল্লাল্লাহ বলেন বিচার মাঠে কি করা লাগে সেটা দেখব আপনি খালি বলেন লা ইলাহ ইল্লাল্লাহ বলেন এইটা না বললে আমি কিছু করতে পারবো না তখন আবু জাহাল পাশে বসেছিল ওরা বলছে মরার কালে ধর্ম ত্যাগ করবেন মানুষে আপনার বদনাম করবে যে এত বড় মানুষ মরার কালে ধর্ম ত্যাগী হয়ে মরলো তখন চাচা আবু তালেব বলছে ভাতিজা আমি নিজের ধর্মেই থাকলাম তোমার ধর্ম গ্রহণ করলাম না কয়দিন পরে মারা গেছে আবু তালে এসে বলছেন আল্লাহর নবী আপনার চাচা মারা গেছে তখন আল্লাহর যাও আল্লাহ এখানে নেই ওকে মাঠে গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দাও সবচেয়ে সম্মানী মানুষ তার কাছে চিরদিন নিজের ভাতিজাকে এভাবে রাখার চেষ্টা করেছেন ঢেঁকে সমস্যা বালা বিপদ সস এভাবে যেন রোদ্র না লাগে যেন বাতাস না লাগে যাতে মানুষের কোনো সমস্যা তার উপরে না আছে তার ব্যাপারে হাতিজা বলছেন যাও ওকে মাঠে নিয়ে যাও গর্ত খুঁড়ে তাকে মাটিতে মাটিতে পুঁতে দাও তার এখানে কোনো কথা নেই তার ব্যাপারে তিনি কিছু করতে পারবেন না লা ইলাহা ইল্লাল্লাহ বলে সব করকে একটা পদ বের হতো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্ম